ভাই, আপনার দোকানে লেবু আছে?
হ্যাঁ আছে।
দাম কত?
10টা লেবু 100 টাকা।
আয় হায় ভাই, দাম তো বেশি, একটু কমান।
আচ্ছা, তাহলে আপনি 8টা লেবু 80 টাকা দিয়েন।
ধন্যবাদ ভাই দাম কমানোর জন্য। আমাকে ৮টা লেবু দেন।
কি রে বল্টু, কালকে তো তোর পরীক্ষা, তা তোর প্রিপারেশন কেমন?
আমার পরীক্ষার সব প্রস্তুতি নেওয়া শেষ, এখন শুধু পড়ালেখা করা বাকি আছে।
সবাই শোনো, আমি মুখে মুখে ইংরেজিতে বাক্য বলবো, তোমরা সেগুলোকে খাতায় লিখবা।
আচ্ছা sir।
My name is Kuddus, I am a boy.
G sir, লেখছি। এখন কি লিখবো?
এখন ওই লাইনের শেষে ফুল স্টপ দে।
স্যার, ফুল স্টপের বানানটা একটু বলেন।
কি রে বল্টু, তোর মন খারাপ কেন?
আর বলিস না, আজকে আমার গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে গেছে।
তো কি হয়েছে, একটা গেলে আরেকটা আসবে।
আরে এটা নিয়ে টেনশন না।
তাহলে?
ওর সাথে প্রস্রাব চেপে ফোনে কথা বলতাম, বিয়ে তো হলো না, বরং কিডনিতে পাথর হয়ে গেল।
তো আপনি এখানে চাকরি করতে এসেছেন?
জি স্যার, তা না হলে কি আমি এখানে ইন্টারভিউ দিতে আসতাম?
যাই হোক, আচ্ছা আপনার বাবার নাম কি?
কমলা খান।
না ধন্যবাদ, আজকে না, আরেক দিন খাবো।
দোস্ত, একটা জিনিস খেয়াল করে দেখেছিস?
কি জিনিস?
আমরা এমন একটা সমাজে বসবাস করি যেখানে আচার পছন্দ হওয়া মানেই প্রেগন্যান্ট।
মাত্র 149 টাকায় কোর্স করে আমাদের মতো বল্টুর ভিডিও বানিয়ে লাখ লাখ টাকা ইনকাম করতে চাইলে ডেসক্রিপশন অথবা প্রথম কমেন্টে দেয়া লিঙ্ক থেকে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিন।
স্যার, আমি একটা কবিতা লিখেছি, কবিতাটা পড়ে শোনাবো?
ভালো কবিতা হইলে শোনা।
গাড়ি কেনার টাকা নাই তাই কিনেছি হুন্ডা।
বাবা বাবা।
গাড়ি কেনার টাকা নাই তাই কিনেছি হুন্ডা, আপনার মেয়েকে না পেলে হয়ে যাব গুন্ডা।
কি রে বল্টু, তুই হাসতাছস কেন?
আরে কইস না, কাল রাতে যে আমার ফোন হারিয়ে গেছিল তোর মনে আছে?
হ্যাঁ মনে আছে।
আমি কি যে বোকা, মোবাইলের লাইট জ্বালায়া সারা রাত খুঁজছি।
কি কস?
হুম।
তারপরে কি মোবাইল খুঁজে পাইছিলি?
আপনার সমস্যা কি?
ডাক্তার, আমার স্মৃতিশক্তি অনেক কম, কিছু করেন।
আচ্ছা, আপনি প্রতিদিন এক বাটি বাদাম 1 ঘন্টা ভিজিয়ে রেখে তারপর খাবেন, তাহলে আপনার স্মৃতিশক্তি বাড়বে।
কি রে বল্টু, তোর মন খারাপ কেন?
আর বলিস না, বাদাম ভিজিয়ে রেখেছিলাম স্মৃতিশক্তি বাড়াবো বলে, কিন্তু এখন মনেই পড়তাছে না কোথায় ভিজিয়ে রেখেছিলাম।
এই যে ভাই, কিছু টাকা দেন।
মাফ করেন, আমার কাছে টাকা নাই।
তাহলে কিছু খাইতে দেন।
এইসব কিছুই নাই আমার কাছে।
তাহলে একটা জামা কিনে দেন।
আরে ভাই, আমার কাছে কিছুই নাই।
সত্যিই কিছু নাই? তাহলে চলেন একসাথে ভিক্ষা করি।
কি রে বল্টু, তোর মন খারাপ কেন?
আর বলিস না, আমার বউ আমার জন্য রান্না বান্না করতো না, উল্টা ওর জন্য আমি রান্না করতাম। এই কষ্ট থেকে বাঁচার জন্য আরেকটা বিয়ে করলাম।
তারপর কি হয়েছে?
এখন ওদের দুইজনের জন্য আমার রান্না করতে হয়।
বল্টু, তুই কি কিছু খাস টাস নাকি?
কেন বাবা?
দিনে দিনে এত চিকন হইতাছস কেন? বল্টু, তুই কি কিছু খাস না?
কেন স্যার?
তুই তো চিকন হয়ে যাইতাছস।
জানোস দোস্ত, একটা মেয়ে আমাকে কালকে মিস কল দিছিল।
তারপর?
তারপর আমি বুঝলাম যে এই দুনিয়াতে আমার থেকেও বড় ফকিন্নি আছে।
আচ্ছা বল্টু, বলতো আমাদের ডান হাতের দাম যদি 100 টাকা হয় তাহলে আমাদের বাম হাতের দাম কত হবে?
50 টাকা।
কেন?
সেকেন্ড হ্যান্ড তাই।
হাসি স্বাস্থ্যের জন্য ভালো।
রাখেন আপনার মিথ্যা কথা। ওই হাসিকেই বিয়ে করে আমার স্বাস্থ্য খারাপ হয়ে গেল।
কি রে বল্টু, তুই 3 মাস কই ছিলি?
আরে বলিস না, আমার গার্লফ্রেন্ড আমারে বলছিল ওর নাকি চুড়ি অনেক পছন্দ।
তারপর?
তারপর আমি টানা 3 মাস চুরির দায়ে জেলের ভিতর ছিলাম।
বউ, আমার মাথা ব্যথা করতেছে, আমার মাথাটা একটু টিপে দাও তো।
আমি যখন ছিলাম না তখন তোমার মাথা কে টিপে দিত?
তুমি যখন ছিলে না তখন তো আমার মাথা ব্যথাই করতো না।
স্যার, আপনার জন্য একটা কবিতা লেখছি।
বাহ, অনেক ভালো। কবিতাটা সবাইকে পড়ে শোনা।
চাঁদ বাগানে মাথার উপর বাঁশ উঠেছে, ওই বাঁশগুলো সব কাইট্টা রাখছি, স্যার গেলি কই।
বল্টু, কালকে আমার গার্লফ্রেন্ডের জন্মদিন, আমি ওর জন্মদিনে কি দিব?
তোর গার্লফ্রেন্ড দেখতে কেমন?
অনেক সুন্দর।
তাইলে আমার ফোন নাম্বারটা দিয়ে দিস। বাবা, তুমি কি জিলাপি আনছো? সবগুলা খাইলাম, কিন্তু একটাও মিষ্টি লাগলো না।
আরে আজকে তো আমি কোনো জিলাপি আনি নাই।
কি বলো? তাহলে ওই পেঁচানো পেঁচানো জিনিসগুলো কি আসিল?
আরে ছাগল, ওইগুলা তো মশার কয়েল।
বল্টু, এই পৃথিবীতে আমার জন্ম হয়েছে তোমার জন্য।
ও কি কও, আমি কি তোমার বাবা নাকি যে আমার জন্য তোমার জন্ম হয়েছে?
দোস্ত, আমি রাস্তার মধ্যে একটা 1000 টাকার নোট পাইছি।
আমাকে এখান থেকে কিছু টাকা দে, নাইলে সবাইকে বলে দিব।
আচ্ছা, এখান থেকে 50 তোর আর 50 আমার।
তা না হয় বুঝলাম, কিন্তু বাকি 900 টাকা যাইব কই?
জান, তুমি এমন একটা কথা বলো যা শুনে আমার মনের ভিতর ধুকপুক ধুকপুক শুরু হয়ে যায়।
আমরা যে রেস্টুরেন্টে খাইতে আসছি, আমার কাছে কিন্তু কোনো টাকা নাই।
বল্টু, কি করলে তোর মতো আমি চিকন হতে পারমু?
বেশি বেশি করে ব্যায়াম করবেন, তাহলেই আপনি চিকন হয়ে যাবেন।
আরে না, ব্যায়াম করা অনেক কষ্টের। কি খাইলে আমি চিকন হতে পারমু?
খাইয়াই তো বোটকা হইছেন, আবার খাইয়াই চিকন হইতে চান?
জানো, আমি টিভিতে রান্নার অনুষ্ঠান দেখে নতুন একটা রেসিপি শিখেছি। আজকে সেটা রান্না করে তোমাকে আমি খাওয়াবো।
বুঝছি, এতদিন তো তিলে তিলে মারতা, এখন একেবারেই মাইরা ফেলবা।
বল্টু, তুই বড় হয়ে কি হবি?
স্যার, আমি বড় হয়ে গবেষক হব।
ওহ, ভালো কথা। তা তুই বড় হয়ে কিসের গবেষক হবি?
সেটা নিয়েই গবেষণা করতাছি।
আচ্ছা বল্টু, বলতো, ছেলেরা যেখানেই যায় সাথে করে মোবাইল নিয়ে যায়, কিন্তু সব জায়গায় বউ নিয়ে যায় না কেন?
কারণ মোবাইল তো ইচ্ছা করলেই সাইলেন্ট মোডে রাখা যায়।
বল্টু, আমি মোবাইল দিয়ে টাকা ইনকাম করতে চাচ্ছি, কিভাবে আমি কম সময়ের মধ্যে আমার মোবাইল দিয়ে টাকা ইনকাম করতে পারবো?
আপনি যদি কম সময়ের মধ্যে মোবাইল দিয়ে টাকা ইনকাম করতে চান, তাহলে আপনার বেশি কিছু করতে হবে না, মোবাইলটা বিক্রি করে দেন। বাবা, আজকে আমাদের ক্লাসের ম্যাডাম আমাকে মেরেছে।
কেন?
আমি ওনাকে মুরগি বলেছি তাই।
তুই তোর ম্যাডামকে মুরগি বলেছিস কেন?
উনি আমার খাতায় 2টা ডিম দিছে তাই। ভাই, আপনার দোকান থেকে এত কিছু কিনলাম, একটু ডিসকাউন্ট দিয়েন। তাছাড়া আমি কিন্তু আপনার রেগুলার কাস্টমার, অনেক দিন ধরে আমি আপনার দোকান থেকে জিনিস কিনি। আমার কথায় আমার বন্ধুরাও কিন্তু আপনার দোকান থেকে জিনিস কিনে।
কিন্তু ভাই, আমি তো কালকেই দোকানটা খুললাম।
দোস্ত, আমাকে 50 টাকা ধার দে তো।
এই নে।
এই নে দোস্ত, তোর কাছ থেকে যে কয়েকদিন আগে টাকা ধার নিছিলাম সেটা।
আমি তো তোরে 50 টাকা দিছিলাম, তুই আমার 60 টাকা দিলি কেন?
আরে তোর 50 টাকা বাচ্চা দিছিল, তাই তোরে 60 টাকা দিলাম। দোস্ত, আমাকে 500 টাকা ধার দিতে পারবি?
ওরে টাকা দিলে ওর কাছে টাকার বাচ্চা হয় আর আমারে বেশি টাকা দেয়, এতে আমার অনেক লাভ হয়।
কি রে?
আচ্ছা এই নে 500 টাকা। কিরে বল্টু, তুই তো আমার 500 টাকা দিলি না।
দোস্ত, দুঃখের কথা আর কি বলমু, তোর 500 টাকা বাচ্চা দিতে গিয়ে মারা গেছে।
সবাই শোনেন, আগামী মাস থেকে আমরা যৌতুক বিরোধী আন্দোলন শুরু করব।
নেতা সাহেব, আগামী মাস থেকে কেন, এই মাস থেকেই চলেন শুরু করি।
আরে না, এই মাসে আমার ছেলের বিয়ে, তাই এই মাসে করা যাবে না।
দোস্ত, আমার গার্লফ্রেন্ড হারিয়ে গেছে।
তোর গার্লফ্রেন্ড হারিয়ে গেছে, তাহলে থানায় গিয়ে পুলিশকে জানা।
না, এটা করা ঠিক হবে না।
কেন?
না মানে, এর আগের বার আমার একটা বাইক হারিয়ে গেছিল, সেটা থানায় জানাইছিলাম।
তারপর?
পরে সে বাইকটা তারা খুঁজে পাওয়ার পর 15 দিন ব্যবহার করে ফেরত দিছে।
ভাই, ৫টা টাকা দেন।
আপনার লজ্জা করে না? হাত পা মাথা সবই ঠিক আছে, তবুও ভিক্ষা করেন।
দূর হালা, এখন কি তোর ওই ৫ টাকার লাগে আমি আমার হাত পা ভাঙবো নাকি?
কি রে বল্টু, তোর মন খারাপ কেন?
আরে দোস্ত, ওই দিন যদি আমার বাপের কথাগুলো ঠিক মতো শুনতাম তাহলে আজকে আমার এই খারাপ অবস্থা হইতো না।
তা কি বলছিল তোর বাপে?
আরে শুনিই তো নাই, কেমনে কমো। আচ্ছা, I love you এর বাংলা মানে কি?
আমি তোমাকে ভালোবাসি।
ধুর পাগলি, মাত্র একটা ইংলিশ সেন্টেন্স শুনেই তুই আমার প্রেমে পড়ে গেলি।